শুধু কোচ নয়, খেলোয়াড়দেরও বদল আনা দরকার। এবার ব্রাজিল দলের ব্যর্থতা নিয়ে মুখ খুললেন সাবেক ব্রাজিলিয়ান তারকা রোনালদিনহো। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল দল নিজেদের সবচেয়ে বাজে সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, হোক নিজেদের মাঠ কিংবা প্রতিপক্ষের মাঠ, নিজেদের মেলে ধরতে পারছে না তারা। ব্রাজিল দলও রয়েছে সমালোচনায়, তবে ব্রাজিল কোচ দরিভালের অধীনে সেই ব্রাজিল যেন খেই হারিয়ে বসে। বিশ্বকাপ বাছাই এখন যা ইচ্ছে তাই পারফর্ম করে ব্রাজিল। সেই ধারাবাহিকতায় বিশ্বকাপ বাছাই নিজের অবস্থানও চার নম্বরে। চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে হেরেছে চার এক ব্যবধানে। এরপর থেকেই ব্রাজিল দলকে যে যেভাবে পাচ্ছে ধুয়ে দিচ্ছে, সবাই কোচকে দায়ী করছে। বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী বর্তমান কোচ দরিভালকে স্যাক করা হয়েছে ইতিমধ্যেই। নতুন কোচ জর্জ জেসুসকে ব্রাজিল দলের দায়িত্ব দেওয়া হতে পারে, তবে অফিসিয়ালি কোনো খবর এখনো জানা যায়নি। এইসবই অনেক গণমাধ্যমের রিপোর্ট বলে ধারণা করা হচ্ছে। তবে এবার এই নিয়ে মুখ খুলেছে ব্রাজিলিয়ান সাবেক সুপারস্টার রোনালদিনহো। এই নিয়ে তিনি বলেন, আমি ব্রাজিলের খেলা দেখাই বন্ধ করে দিয়েছি। এ ব্রাজিল সে ব্রাজিল নয়। ব্রাজিল তাদের শৈল্পিক ফুটবল হারিয়েছে অনেক আগেই। তবে একটা কথা, ব্রাজিল দল অনেক আগে থেকেই খারাপ করে আসছে। এ খারাপ করার দায়টা কি শুধু কোচেরই? কোচকেই কি সব দায়ভার দেওয়া হবে? কোচকে বলির পাঠা বানানো হয় ব্রাজিল দলে। ব্রাজিল দলের রীতিমতো অযোগ্য খেলোয়াড় দিয়ে ভরিয়ে রাখা হয়েছে, যোগ্য খেলোয়াড়গুলোকে বাদ দেওয়া হয়েছে। এই সব কিছুই কি কোচ একাই করেছে? এ ব্রাজিল দল ভালো কিছু করতে হলে পুরো দল বদলানো দরকার। কাতার বিশ্বকাপে খেলা কয়জন প্লেয়ার এই দলে রয়েছে? কাতার বিশ্বকাপে খেলা ব্রাজিলের অন্যতম এই দশকের সেরা একটি দল। তাদেরকে আমরা দল থেকে বাদ দিয়েছি। তারা সবাই ভালো খেলোয়াড়, তারা বর্তমানে ভালো খেলেও যাচ্ছে, অথচ তাদেরকে আমরা দলে রাখছি না। ফেডারেশনকে বলতে চাই, যোগ্য খেলোয়াড় ও কোচ নির্বাচন করে ব্রাজিল দলকে চালিয়ে নিতে হবে। ব্রাজিল দল অনেক পিছিয়ে আছে। আমি মনে করি না ছাব্বিশ বিশ্বকাপে এমন দল নিয়ে বিশ্বকাপ জেতা সম্ভব। তাই এখনও হাতে অনেক সময় আছে। এই সময়টাই নিজেদের গুছিয়ে নিতে পারলে ব্রাজিল দল আবারও আগের মতো শক্তিশালী হয়ে উঠবে। শুধুমাত্র কোচকে বলি পাঠা বানাবেন না, এখানে খেলোয়াড়দেরও অনেক সমস্যা রয়েছে। প্রিয় দর্শক, রোনালদিনহোর কথাগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এছাড়াও খেলাধুলোর সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।